আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise-এর চেরিটিনের ফ্যাক্টরি থেকে বলছি। আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের এটি হচ্ছে চেরিটিনের ফ্যাক্টরি, যেখান থেকে আমরা আমাদের চেরিটিনগুলো ডেলিভারি করি। এখানে একটি ট্রাকের মাধ্যমে আমরা বিভিন্ন সাইজ মিলিয়ে প্রায় 700 বান চেরিটিন খুলনায় ডেলিভারি করছি আমাদের একজন পুরাতন ক্লায়েন্টের জন্য। পাইকারি রেটে, সম্পূর্ণ পাইকারি রেটে আমরা হিউজ কোয়ান্টিটি চেরিটিন ডেলিভারি করছি। এবং অনেকে আমাদের প্রশ্ন করে, যারা খুচরা নেয় বা এটা জিজ্ঞাসা করে যে চেরিটিন কি চালে লাগানো যায় কিনা, বা চালে ব্যবহার করার জন্য আমাদেরকে SMS করে বা মেসেজ করে। অ্যাকচুয়ালি আমাদেরকে এসব ধরনের মেসেজ না করার জন্য আমরা বলি, কারণ এগুলো হচ্ছে বেড়ার টিন। যারা বেড়ার কাজে ব্যবহার করতে চায় বা ঘরের ভিতরে পার্টিশন বা আপনার সিলিংয়ে ব্যবহার করার জন্য এই ধরনের চেরিটিন ব্যবহার করা হয়। এগুলো কিন্তু চালে অবশ্যই ব্যবহার করা যাবে না। এবং আমাদের চেরিটিনের কিন্তু টপ কোটটা হচ্ছে গ্রিন কালার, যদিও আপনার ব্যাক কোটটা ডেলিভারির স্বার্থে আমরা ব্যাক কোটটা হয়তো আপনার উপরে চলে এসেছে, আমরা সামনের ছবিতে দেখাবো। এটাও অ্যাকচুয়ালি আমাদের গ্রিন কালার। আমাদের কাছে বর্তমানে গ্রিন এবং ব্লু দুটো কালারের চেরিটিন অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে আপনার 13 মিলি থিকনেসের চেরিটিন, জিপির উপর কালার করা। আপনার বাংলাদেশে পাইকারি রেটে এই চেরিটিনগুলো সারা বাংলাদেশে আমরা প্রচুর পরিমাণে ডেলিভারি করে আসছি। এই দেখছেন আমাদের কালারগুলো, এটা হচ্ছে গ্রিন কালার, ইয়েলো কালার, এবং এটা হচ্ছে আমাদের চেরিটিনের ফ্যাক্টরি, যেখান থেকে আমরা আমাদের ক্লায়েন্টের জন্য তাদের সাইজ অনুযায়ী বিভিন্ন সাইজ অনুযায়ী আমরা প্রোডাকশন করে পুরো বাংলাদেশে ডেলিভারি করে দিচ্ছি। এবং এগুলো সম্পূর্ণভাবে পাইকারিভাবে ডেলিভারি করি। এবং আপনাদের যদি কারো খুচরাভাবে দরকার থাকে যে 4-5 বান বা 10 বান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের এই চেরিটিনগুলো নেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের চেরিটিন, 6 থেকে 10 ফুট পর্যন্ত লম্বা এবং পাশে হবে আপনার 30 ইঞ্চি করে। তো আপনারা দেখছেন আমাদের চেরিটিনগুলো। তো সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও এরকম চেরিটিন খুচরা বা পাইকারি কোথাও দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বর যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের মেসেজ করবেন। ধন্যবাদ।